বাবা সবাই এক একটা যা।
অন্তরে রাখিও মায়া।
যার যেটা পছন্দ একটা করে সবাই নিয়ে নাও পর পর।
একটু লেট হয়ে গেল। তো এটা ছিল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, যে দিনটা শিক্ষকদের সবাই শিক্ষক শিক্ষিকাদের gift দেয়। তো তেমনভাবে আমার মাকেও gift দিয়েছিল মার স্কুল থেকে বাচ্চারা। তো যাই হোক, মা আমাকে ফোন করে বলেছিল যে গিফটগুলো পেয়েছে। তো তখন থেকেই না আমি বসে আছি যে কখন মানে গিফটগুলো দেখা হবে, জাস্ট এক্সাইটেড হয়েছিলাম। আর আকর্ষণটা তো জানোই, আনবক্সিং মানে, তো আনবক্সিংয়ের মধ্যে মানে কি থাকতে পারে, কি gift আছে, তো এই ব্যাপারটা মানে এই চিন্তাধারার ব্যাপারটা পুরোপুরি সম্পূর্ণ মানে একটা আলাদা আকর্ষণ। তো সেই রূপেই মানে মার বাড়ি চলে গেছিলাম বিকেলবেলায় যে গিফটগুলো খোলা হবে। অনেকটা সময় অপেক্ষা করার পরে অবশেষে মানে সেই সুযোগটা এলো যখন তোমাদেরকে দেখানোর সুযোগ বা নিজেও দেখতে পাবো।
বেস্ট টিচার দেখা।
সবই ডিজাইন আলাদা।
এদিকে ঘোরা ঘোরা, তুই সরা।
এটা এই লেখাটা নেই, লেখাটা হ্যাঁ, বেস্ট টিচার।
সব ডিজাইনই আলাদা।
এখন ভাবতে পারো মা আবার কোন স্কুলে পড়ে, কোন স্কুলে পড়ায়, তো সেটাই আমি ক্লিয়ার করছি। আমাদের বাড়ির পাশে ইংলিশ মিডিয়াম স্কুল আছে সেন্ট জনস, তো সেখানেই মা কাজ করে। তো বাচ্চারা খুশি হয়ে বা স্কুলের প্রিন্সিপাল, তো মানে যার যা ভালো লাগে, দুজন আন্টি আছে, তো এনাদেরকে সবাই আন্টি বলে মানে কি বলবো আন্টি বলে সম্বোধন করে।
বাবা সবাই এক একটা যা। অন্তরে রাখিও মায়া।
তো সেই রূপেই ভালোবেসে সবাই আন্টিদেরকেও gift করেছে।
যত
যতগুলো gift দেখলে সবই তো কাপ, তো এই কাপটা মানে এতগুলো কাপের মধ্যে আমার এই কাপটা খুব বেস্ট লেগেছে, মানে আমার পার্সোনালি পছন্দ হয়েছে, ভালো লেগেছে আর কি। তো তার মধ্যে একটা ক্যাডবেরি সেলিব্রেশনও উঠেছে, তারপরে একটা শাড়িও উঠেছে, মানে পেয়েছে পিঙ্ক কালারের একটা শাড়ি আর একটা বেডশিট, মানে বেড কাভারের কাভার। তো আমি মনে করি এরকম টাইপের জিনিসও প্রয়োজন হয়, যেহেতু সংসারে না সব জিনিসই প্রয়োজন, তুমি যা দেবে তাই প্রয়োজন।
আরে
শুধু যে teachers day বলে পেন পেন্সিল, তো বিষয়টা তেমন নয়। যাকে gift করবে বা যে gift করবে দুজনকেই ম্যাটার করে।
দেখলাম। আমার আগে ফার্স্ট হয়ে গেল,
যে gift করবে কি gift করবে, আর
পারবে না পারবে
ফার্স্ট হয়ে
যাকে gift করবে
না করে
গেল, ফার্স্ট হয়ে গেল রে,
সে মানে কি মানে তাকেও কি gift করবে।
করছিল কি পারবে না।
তাকে তুমি যাই gift করো না কেন, জাস্ট ব্যবহার করার মতো জিনিস দিলেই হয়, ঠিক আছে।
ফার্স্ট হয়ে গেছে। ওই সাবাস, মালটা তো হেভি রে।
মানে যে এমন একটা জিনিস দিলাম যেটা মানে সারা জীবনই পড়ে থাকলো, মানে আমি ইউজই করতে পারলাম না, জাস্ট দেওয়ার জন্য দিলাম,
এক সালা মালটা
ভালোই তো রয়েছে
তো তেমনটা নয়।
হয়ে গেছে।
তুমি 5 টাকার জিনিস দাও বা 100 টাকার জিনিস দাও, বিষয়টা হচ্ছে সেটা আমি ইউজ করতে পারবো কিনা।
কেলেঙ্কারি গুলো।
তো দেখো একটা ছোট্ট ক্লিপ, ছোট্ট না জাস্ট বড় মার খোপায় চলে যায়, ক্লিপটা খুব সুন্দর কিউট ছিল।
এই যে একটু আগে যেটা বললাম যে 5-10 টাকা ম্যাটার করে না, জিনিসটা ম্যাটার করে যে আমি ইউজ করতে পারবো কিনা। তারপর এখানে অনেকগুলো চকলেট, কেক, তারপরে এখানে চলে এসছে দেখো পেন। এবারে তো পেন মানে পেনগুলো তো দেখতেই পাচ্ছ, হয়তো ভাবতেও পারো যে টিচার্স ডেতে পেন পাইনি, তো না, পেনও আছে, জাস্ট ভরি ভরি পেন, মানে যেগুলো এখন আপাতত এই মুহূর্তে মার প্রয়োজন নেই, তাই মার চেনাপোনা যারা আছে সবাই ভাগাভাগি করে নেব আমরা সবাই মিলে।
যার যেটা পছন্দ একটা করে সবাই নিয়ে নাও পর পর, নাম অনুসারে। এবার সাথী নাও, জেসি না হয়ে গেছে,
জেসি এটা নিয়েছে।
জেসির এটা দেখাও ভালো করে, পছন্দ হয়েছে এটা?
জেসিটা দেখো,
এটা কি কেন পছন্দ হয়েছে কাপটা? হ্যাঁ ভালো করে বলো।
লাভ লাভ
আমি বুঝতেই পেরেছি তোমার ওইটাই লাভ লাভ বলে।
নে, সাথী নে, সাথী নে।
নেক না,
আমার এই যে আচ্ছা যাও।
আচ্ছা এটা প্রিয়াঙ্কার পছন্দ হয়েছে।
ওইটাও
হ্যাঁ যাও, এবার পুতুল নে, নে
আমি কি যে নেবো আমি তো বুঝতেই পারছি না, বেশি থাকলে যা হয়।
বাবা।
কাপ তো আছে,
নে না তুই না এটা, তারপর আমি বুঝতে পারবো তাহলে কি নেবো।
এবার ভিডিও অফ করে দেখ কোনটা।
থাকবে না, একটা থাকলেই হলো।
এটাও ধর, এটা দিয়েছে, এটাও
আমি দাঁড়াও কি করবো, একটা
নে
নেওয়ার আগে বলিস।
কাপই নি।
এটাও ধর থাকলো, এটা নিবি না? এটাও থাকলো।
না না না, বেড কাভার নেবো না, না না
নিবি তো নে, তো ব্যাগ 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 তোর ব্যাগ পছন্দ
এই এমন ম্যান্ডেটারি যে জিনিস
ব্যাগ পছন্দ কিন্তু নেবো না, থাক ওটা নেবো না, ভালো ভালো জিনিস তোমার থাক।
হ্যাঁ
থাক।
নে না, পাগল নিলে
এই কফি
না
কিছু নে
মাগের মধ্যে
ব্যাগটা অনেক পছন্দ কিন্তু নেবো না, না।
নে, আর কিছু নে, পছন্দ কি নে,
আচ্ছা ঠিক আছে, আমি এই কাপটা নিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফট করে হাত দিচ্ছিস। নে নে ধর,
নে
আমার এই কাপটা পছন্দ হয়েছে, আমি কফি খাবো, কফি।
দেখা
নে।
কোনটা নিয়েছিস?
এইটা ভালো না?
হুম,
এটা নিতিস নাকি?
এই দেখ, এই আছে, ওই শাড়ি তো পুরোটা সেম আমাদের শাড়ি আছে।
খাবার ক্যাডবেরিও নিতে পারি।
না, এটা অনেক সুন্দর, এটা পাঠিয়ে দিই। আমি আর কোথায় যাবো?
এটা ফ্রিজে জিনিস রাখতে পারবে। হ্যাঁ
ওইটাই বলছি আমি, এটা খুব সুন্দর আছে। না না, আমি ওটা নেবো না।
নে, নে না, তাহলে নে,
ওইটাই
না, এটাও থাক টিচার। না না, এখানে দেখো
তাহলে ব্যাগ নে।
নেওয়ার মতো কিছু নেই।
কিছুই নেই, সেই একই।
কেন নেওয়ার মতো নে?
পেন নে, পেন নে, লাল পেন নে,
আমি টিচার, তাই আমি লাল পেন।
আর না, একটা জিনিস নে।
ঠিক আছে।
এইটা নে, এটা নে,
নাহলে ওই কাপটাই নে, বেস্ট টিচার।
না না, ও টিচার, এই এর থেকে হলুদটা বেশি সুন্দর।
নে, ওটা নে।
ডিসাইড করতে এত সময় লাগে। ও এই যে ওর পছন্দ হয়েছে, এই যে।
নে,
না না, হাত দিয়ে দেখো, দেখো।
কোনটা? এটা কাকি।
হ্যাঁ নে, জানিয়ে তোল তোল, আবার
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, নেবা।
রাখছিস কেন?
হ্যাঁ ও বাবা আসো, কি নেবা?
তোর বাবা ডাক, বাবা ডাক, ডাক না তোর বাবা।
নাটক করো কেন? এটা আমি নিয়েছি, এটা বাবা, এটা লরেন্স, এটা কাকি, এটা প্রিয়াঙ্কা, আর যা বাদ বাকি সব মার,
এটা তুই নিয়েছিস, সরা সরা। এটা বাবা নিয়ে নে, বাবা। এটা লরেন্স, এটা কাকি, এগুলো সব আমার।
বাদ বাকি সব মার।